দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
তোমার বর্ষার কারণে তোমারকে এই যে বৃষ্টি হচ্ছে, তারপরে ভাত খাচ্ছি না, হঠাৎ করে দেখছি মাটি পড়তে শুরু করলো। ঘরের মধ্যে সব কিছু ছিল, দুড়দাড় করে ভেঙে সব পড়ে গেল। অতিরিক্ত বর্ষার কারণে।
কতজন ভাই? তোমার কতজন মিলে সদস্য ঘরটায়?
দু ভাই।
কটি কামরা?
দুটি কামরা।
কতদিনের বাড়ি এটা?
বাড়ি বেশি দিনের নয়।
কীভাবে ভাঙলো?
ওই তো বর্ষার কারণে তোমারকে সামনে পুকুর আছে, পুকুরে জল জমে যাওয়ার পরে জল বেরোতে পারিনি, জলের কারণে ঘর রসে যে হঠাৎ করে বাড়ি ভেঙে পড়ে।
কি কি চাপা পড়ে?
আগে থেকে কি আপনারা বুঝতে পারেননি?
না না, বুঝতে পারে যায়নি। আজকে হঠাৎ করে যে বাড়িতে সব কিছু আছে, বাস্ক ফাস্ক, তারপর তক্ত সবই তো সব চাপা পড়ে গেছে, কিছু বার করতে পারা যায়নি।
কি চাইছেন কি?
হ্যাঁ?
কি চাইছেন?
সরকার থেকে তো কিছু দিতে পারলে সুবিধে, যে বাড়ি দিতে পারলে আরও সুবিধে।
তাহলে এখন একটাই কামরা দাঁড়িয়ে গেল?
হ্যাঁ, এখন একটা কামরায় দাঁড়িয়ে গেছে, দুটি কামরার মধ্যে।
তো
আচ্ছা, থাকাও যাবে না এই বাড়িতে, কী করে থাকা যাবে, বিশাল রিস্কের ব্যাপার।
এটা কোন জায়গা?
এটা গুরুলিয়া ভাতশালা, মোল্লাপাড়া।
আপনার নাম?
আইজুল্লাহ ভাঙি।
মোট কতজন সদস্য আপনাদের?
আমরা নজন সদস্য।
নজন সদস্য, মানে উপর নিচে করে চারটে কামরা।
হ্যাঁ।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘরটা ভাঙলো বাবা, এই খাচ্ছি নু, ভাত খেতে খেতে আর দুড়দাড় করে ঘরটা ভেঙে পড়ে গেল।
কখন হয়েছে ঘটনাটা?
এই যে কতক্ষণকে যে জল খাবার বিলাও হচ্ছে নি।
না, ঘরে কেউ ছিল নাকি?
না, ঘরে কেউ থাকেনি। আমরা সবাই আছি তো, ভাত খাচ্ছি তো, খেতে খেতে দুড়দাড় করতে যা ফাট ধরে গেছে, তখন তো ছুটে পালিয়ে নি।
এটা কোন জায়গা?
হ্যাঁ?
এটা কোন জায়গা?
গুল্লু ভাত ছেলে।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম দোলেনা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এমনি হঠাৎই, এমনি সবাই আমরা ঘরে ভাত খাচ্ছি আর কি, সবাই ভাত খাচ্ছি আর হঠাৎই দুড়দাড় করে ভেঙে পড়ে গেল।
কেউ ছিল নাকি ঘরে?
হ্যাঁ, সবাই ঘরে ছিল।
মানে ওই ঘরে কেউ ছিল নাকি?
হ্যাঁ, ওধারে কেউ থাকেনি। দূরে ওধারে গরু বানা ছিল, গরুর গায়ে কিছু আঘাত লেগেছে। আর আমাদেরও ভাতের থালায় সব মাটি ফাটি সব ভর্তি হয়ে গেছে।
কি কি চাপা পড়েছে?
চাপা অনেক কিছু নষ্ট হয়েছে, কাপড় চোপড়, থালা বাটি, বাস্ক, মানে যা ছিল, কোরআন শরীফ ছিল, কোরআন শরীফও চাপা হয়ে গেছে, বের করতে পারিনি। অনেক কিছু মানে তক্তপোষ আছে।
কি চাইছেন কি এখন?
সব আছে আর কি।
কি চাইছেন কি এখন?
হ্যাঁ, পাটিতে আমি ঘর চাইছি আর কি।
আপনার নাম?
আমার নাম জাহানারা বিবি।
এটা কোন জায়গা?
ভাতছাড়া গুলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।